আমরা এর আগের ভিডিওতে দেখেছি উৎপাদকের সাহায্যে বা গুণনীয়ক বের করে বর্গমূল নির্ণয় করতে। আমরা এখন দেখব ভাগের সাহায্যে কিভাবে বর্গমূল নির্ণয় করা যায়। তো এই ভাগের সাহায্যে যখন আমরা বর্গমূল নির্ণয় করব, এর কিছু পদ্ধতি আছে। পদ্ধতিটা হলো, তোমাকে আমরা ভাগের সাহায্যে কেন দরকার পড়বে, কারণ হচ্ছে আমাদের অনেক বড় বড় সংখ্যার বর্গমূল যে নির্ণয় করতে হয় সেটা উৎপাদক দিয়ে এত লম্বা লাইন করে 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 এত উৎপাদক বের করে নিয়ে আসা সম্ভব না। তার জন্য কাজটা সহজ করার জন্য একটা পদ্ধতি আছে, ভাগের সাহায্যে আমরা বর্গমূল নির্ণয় করব। ধরো আমরা যদি 2304 এর বর্গমূল নির্ণয় করতে চাই, তাহলে যদি উৎপাদক বের করতে চাই আমরা একের পর এক একের পর এক, তাহলে অনেক লম্বা হয়ে যাবে। সুতরাং এইসব বড় অঙ্ককে আমরা ভাগের সাহায্যে খুব সহজেই নিয়ে আসতে পারি। তো এটার ফর্মুলা হচ্ছে, যেটা তোমার কিছু নিয়ম মেনে চলতে হবে। এক হচ্ছে তোমার লেখাটা আগে লিখবা 2 3 0 4, তারপরে ডান দিক থেকে দুইটা করে সংখ্যা নিয়ে একটা দাগ দিবা, জোড়া গঠন করবা। এই দুইটা সংখ্যা নিয়ে একটা জোড়া গঠন করবা। যদি এখানে আরো একটা সংখ্যা থাকতো, যদি জোড়া না হতো তাহলে একটা সংখ্যার উপরে দাগ হইতো। কিন্তু সবসময় মনে রাখবা তোমাকে শুরু করতে হবে ডান দিক থেকে বাম দিকের দিকে। প্রথম দুইটা নিবা, তারপরে দুইটা, যতক্ষণ পর্যন্ত শেষ না হয়। যদি লাস্টে যদি একটা থাকে তাহলে একটার উপরেই তোমার একটা দাগ পড়বে। তারপর আমরা যে ভাগ ফল যেভাবে বার করি সেরকম একটা দাগ দেব এখানে। দাগ দেওয়ার পরে এখন একটা ভাগফল এখানে নির্ণয় করতে হবে। এখানে ভাগের সাথে এটার সাথে একটু ডিফারেন্স আছে, একটু পার্থক্য হলো আমাদের 23-এর মধ্যে এমন একটা সংখ্যা বের করতে হবে যেটার বর্গমূল পাওয়া যায়। সবচেয়ে সহজ হইতেছে, তোমরা একটা জিনিস মনে রাখবা, দুই সংখ্যা যেহেতু আছে, দুইটা সংখ্যা নিয়ে যেহেতু, সেহেতু বর্গমূল তোমার সবসময় 1 থেকে 9-এর মধ্যেই হবে, এর চেয়ে বেশি হবে না, 1 থেকে 9-এর মধ্যেই হবে। তো তোমাদের যেটা দেখতে পারবা সহজে দেখবা, একের বর্গমূল ওই যদি 1, দুইয়ের বর্গমূল 4, তিনের বর্গমূল 5, তিনের বর্গমূল 9, সেটাও ছোট, চারের বর্গমূল 16, পাঁচের বর্গমূল হচ্ছে 25। এখন দেখো এই সংখ্যাটা 5 5 আর 4, চারের বর্গমূল এখানে যদি দেখো চারের বর্গমূল হচ্ছে কত 16, আর পাঁচের বর্গমূল হচ্ছে 25। এখানে যে সংখ্যাটা আছে 23, সেটা তোমার পাঁচের বর্গমূলের চেয়ে ছোট, তার মানে এটা হবে না। চারের বর্গমূলের চেয়ে বড় কিন্তু পাঁচের বর্গমূলের চেয়ে ছোট, তার মানে তোমার চারটাকে নিতে হবে। তুমি জাস্ট দেখবা যে বর্গমূলটা সবচেয়ে বড় বর্গমূলটা, বড় বর্গমূল যেটা পাওয়া যায় এটাই দুইটা সংখ্যার মধ্যে সেটাই নেবা। যেমন 4 যদি নাও, দিলাম 4, তাহলে হলো 16। তো তোমার এখন ভাগের মতো বিয়োগ করে নিবা, 23-এর থেকে 16 গেলে হলো 7, 23-এর থেকে 16 গেলে 7 থাকবে। তো তোমাকে এখানে এখন এই এরকম দাগ এই পাশে একটা দিবা। এখানে একটা কথা মনে করবা, সেটা হচ্ছে এইখানে সামনে একটা জায়গা খালি রেখে একটু দূরে তুমি একটা, কারণ একটা লেখা এখানে লিখতে হবে, একটু দূরে এখানে এইখানে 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 যে ভাগফলটা পেলাম, যে বর্গমূলটা পেলাম, সেটা ডাবল লিখতে হবে। তার মানে 4 থাকলে আমাকে 8 লিখতে হবে। এখানে 8 লিখে এখানে আরেকটা সংখ্যা বসাবো, 4-এর ডাবল লিখবো এখানে 8, তার মানে 4 গুণন 8 চলে আসবে এইখানে। এইখানে যে সংখ্যাটা সবসময় রাখবে এইটার ডাবল এখানে লিখবো। তারপর এখানে এমন একটা সংখ্যা চিন্তা করব আমরা, একটা সংখ্যা, তার মানে হচ্ছে 0 থেকে 9 পর্যন্ত, এর মধ্যে কোনো একটা সংখ্যা এখানে বসাইলে, এখানে দেখো আমাদের ভাগের মতো একটা জিনিস মনে করি, সেটা হচ্ছে 7, পরে আমাদের দুইটা সংখ্যা একবার নিয়ে আসতে হবে। এখানে একটু বলে নিই, দুইটা সংখ্যা আমরা যখন ভাগের নামায় নিয়ে আসি, একটা সংখ্যা নিয়ে আসলাম, দুইটা সংখ্যা যে দাগ দেওয়া আছে একবার 2 0 4 নিয়ে আসলাম। তো এখন এই সংখ্যাটা আসলো, এই সংখ্যাটার এই ভাগফলের এইটা ডাবল এখানে চলে আসবে, এবং সামনে একটা খালি জায়গা রেখে দিয়েছি। এখানে এমন একটা সংখ্যা 0 থেকে 9-এর মধ্যে বসাইতে হবে, যে সংখ্যা বসাইলে যে সংখ্যাটা হবে সেই সংখ্যা দিয়ে গুণন করলে, যেমন ধরো এখানে যদি 8-এর আগে যদি 0 বসাই, 0 দিয়ে গুণন হবে না, 8-এর আগে যদি 0 বসাই তার মানে 0 হয়ে যাবে। 8-এর আগে যদি 1 বসাই গুণন 1 81, এটা অনেক ছোট। 8-এর আগে যদি 2 বসাই, 2 88 গুণন 2, মানে যেটা যে সংখ্যাটা এখানে বসাবো ওই সংখ্যা দিয়ে এটাকে গুণন করবো, গুণন করে এইটার কাছাকাছি একটা সংখ্যা হইতে হবে, সেই সংখ্যাটাকে আমরা নেব। তো 8 দেওয়া হবে না। তো এখানে দেখো যেহেতু 8 আছে, আমরা জানি 7, আমরা যদি একটু অ্যাজিউম করি, মানে একটু চিন্তা করি 700 মানে অবশ্যই এখানে যদি 90 দেই, 90টা 7 বার যাবেই যেভাবেই হোক। তো আমরা যদি 87 দেই ইন্টু 7 যদি দেই, সেটা হচ্ছে 7 7 49 9, হাতে হইল 4, 7 8 56 আর 4 609 হয়। তার মানে আমরা আরেকটু যেতে পারি, আমার এখানে 704-এর থেকে যদি বিয়োগ দেই অনেক থেকে যাবে, সেটা আরেকটু যেতে পারি। মনে করো এইখানে 8 7 9 8 বসাইলাম গুণন 8, তার মানে কত আসবে, 8 গুণন 8 আসবে। দেখো 8 8 64 4, হাতে হইল 6, 8 8 64 আর 6 70, দেখো একেবারে মিলে গেছে 704। তার মানে এখানে 8 বসাবো এবং এখানে একটা 8 বসাবো, তার মানে এই 8 দিয়ে এই 88 গুণন করলে 704, খুব সহজে আমরা বেরিয়ে গেলাম। তো এখানে যে ফলটা আসলো, যে ফলাফলটা আসলো, সেই ফলাফলটাই হচ্ছে বর্গমূল। তো একইভাবে তুমি অন্য, আমরা যদি আরেকটা যদি দেখি, ধরো তোমার আরেকটা অঙ্ক দেখি, খুব দ্রুত একটা অঙ্ক দেখি। তোমাকে দেয়া আছে 9 2 4 1 6, বিশাল এক নাম্বার। তো আমরা যদি এইখানে দেই দুইটা নিলাম, এখানে দুইটা নিলাম, এখানে একটা বাকি আছে একটাই নিলাম। তো এখানে নিয়ে আসি আমাদের প্রথম এই দিক থেকে মানে সর্ব বামে যে সংখ্যাটা আছে সেটা নিয়ে 9 আছে। 9 বর্গমূল আমরা জানি 3, 3 তিরিকে 9, তার মানে হচ্ছে তিনবার গেল, এখান থেকে 0, আমরা 24 নিয়ে আসি। এখানে আমরা একটা দাগ দেই, ফাঁকা রেখে এটার ডাবল বসাই, 3 3 তিরিকে 3 দুগুণে 6 বসাবো আমরা এখানে, এটা ডাবল বসাই 6। তো এখন নিয়ে আসলাম 24, 6-এর সাথে যাই দিই না কেন, যদি আমি একও বসাই, 6-এর সাথে যদি একও বসাই, 6 একে 61, তার মানে এটা 24-এর বড়, যাই বসাই না কেন এটা এর চেয়ে বড় হয়ে যাবে। তো তার মানে হচ্ছে আমাকে এই সংখ্যা দুইটা নিয়ে আসতে হবে। এই সংখ্যা দুইটা নিয়ে আসতে হলে আমাদের যেটা করতে হবে সেটা এখানে একটা শূন্য বসাইতে হবে, এখানেও একটা শূন্য বসাইতে হবে, কারণ শূন্য এবং শূন্য ইয়ে হয়ে যাবে। এখন তোমার এই ডান পাশে এমন একটা সংখ্যা তোমাকে নিয়ে আসতে হবে যে সংখ্যা দ্বারা এটাই গুণন করলে এই এর কাছাকাছি সংখ্যা পাওয়া যাবে। তো আমরা দ্রুত করার জন্য এর কাছে যদি আমরা দেই 4, 4 যদি বসাই, 4 4 দিয়ে গুণন যদি করি, 4 4 16, 6 হাতে 1, 4 0 0 1 16 6 24, দেখো মিলে গেছে। তার মানে এখানে যদি একটা 4 বসাই, এই 4টা এখানেও বসবে, তার মানে হচ্ছে 2416 হয়ে গেল। এখানে তোমার কাটাকাটি বা শূন্য শূন্য থাকলো, যেটাই বলো না কেন, তার মানে তোমার এইটার রুট হচ্ছে 304। তো এইভাবে তোমরা ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে পারবে।